আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় মুসলিম বন্ধুরা, আপনারা দেখছেন কোরআন ও হাদিসের বাণী চ্যানেলটি, এটা ইসলামিক চ্যানেল। যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। কমেন্ট করে জানিয়ে দিন যে আপনি কোন জেলা থেকে দেখছেন। এই পেজে ইসলামিক নিত্য প্রয়োজনীয় প্রতিদিন কিছু কিছু হাদিস আলোচনা নসিহা পেশ করা হবে। এজন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। একটি হাদিস, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রকৃত মুসলিম ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে যে ব্যক্তি নিরাপদ থাকে। এই হাদিসটা যদি বিশ্লেষণ করা যায় তাহলে এটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ আলোচনার মধ্যে রয়েছে, আমাদের জন্য অনেক শিক্ষা রয়েছে। হাত ও মুখ, এই হাত দিয়ে আমরা ভালো ভালো কাজ করব, ভালো কাজ করার কথা। এই হাত দিয়ে কোরআন শরীফ পড়ব, কোরআন শরীফের পাতা উল্টাবো। এই হাত দিয়ে অনেক নেক কাজ করা যায়, দান করা যায়, সদকা করা যায়। কিন্তু নিরাপদের কথা কেন বলা হয়েছে? সমাজে মানুষ এতটা গুমরাহির মধ্যে লিপ্ত হয়ে যায় যে মানুষ কারণবশত এই হাত দিয়ে মানুষের উপর প্রহার করে, এই হাত দিয়ে মানুষ মানুষকে হত্যা করে, মানুষ মানুষকে আক্রমণ করে। এটা অত্যন্ত নিন্দনীয় কাজ, এটা অন্যায়, এটা অপরাধ। একজন মুসলিম যদি একজন মুসলিমের কাছে তার হাতের ধারা যদি নিরাপদ না থাকে, তাহলে সে কীভাবে মুসলিম হলো? সে কিভাবে তার মুসলিম ভাইয়ের হক আদায় করলো? জবান, যেটা মুখের কথা বলা হয়েছে, এই মুখটা আল্লাহ রব্বুল আলামিন নিজে সৃষ্টি করেছে নিজের হাতের দ্বারা, কুদরতি হাতের দ্বারা। তো এই জবান দিয়ে মানুষ ভালো ভালো কথা বলবে, কোরআন পড়বে, সালাম দিবে, জিকির করবে, তাসবিহ পাঠ করবে, হাদিস নসিহা মানুষদেরকে বলে বলে শোনাবে। এই মুখ দিয়ে মানুষ মানুষের উপকার করবে, ভালো পরামর্শ দিবে।
অথচ দেখেন, আমাদের সমাজে অনেক সময় দেখা যায় এই মুখ দিয়েই আমরা অকথ্য ভাষায়, বিশ্রী ভাষায় কথা বলতেছি। এই মুখের দ্বারা আমরা মানুষকে আক্রমণ করতেছি, এই মুখের দ্বারা আমরা এমন কিছু কথা মানুষকে বলতেছি, এমনভাবে আক্রমণ করে যে মানুষের চোখে অনায়াসে পানি এসে যাচ্ছে, মানুষ দুঃখ প্রকাশ করছে, কষ্ট পাচ্ছে। তো এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রকৃত মুসলিম ওই ব্যক্তি যার হাত ও মুখের দ্বারা নিরাপদ। তো এজন্য মুসলিম হিসেবে আমাদেরকে আমাদের হাত ও মুখ হেফাজত করতে হবে। বলে এই মুখের দ্বারাই একজন ব্যক্তি আপনার বন্ধু হতে পারে, আবার এই মুখের ভাষার কারণেই একজন বন্ধু মুসলিম ব্যক্তিও আপনার শত্রুতে পরিণত হতে পারে। তো কাজেই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের উপর আমল করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো মেনে চলার তৌফিক দান করুক। আমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহ হাফেজ।